কবিদের কথায় একদমই বিশ্বাস করবেন না রাষ্ট্র। ওরা আপনাকে মদ দেখে খাইয়ে দেবে চিরতার জল। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলে দেবে আপনাকে নাঙা করে। কবিদের চেহারা দেখে একদমই বিশ্বাস করবেন না রাষ্ট্র। ওরা দেখতে মিনমিনি বেড়াল হলেও ভেতরে ভেতরে হিংস্র বাঘ। মুহূর্তেই শিকার করে দেয় রাষ্ট্রীয় চতুর শেয়াল, ঘোত ঘোত করা শুয়োর। সন্ধে হলেই ওরা ছুটে যায় বেশ্যাপাড়ায়, গুনে গুনে লিখে নেয় সুশীলদের নাম চেহারা সমেত। কবিদের একদমই বিশ্বাস করবেন না রাষ্ট্র। ওরা নিজেরা ন্যাংটা থেকে থেকে অন্যদেরকেও বিবস্ত্র করা শিখে গেছে। অনায়াসে খুলে নেয় বুকের বোতাম, চোখের খোলস, মগজের খাকরা সমেত। ইদানিং বেশ গল্পবাজ হয়ে গেছে ওদের চোয়াল। অনায়াসে লিখে দেবে গতরাতে আপনার আফিমের নেশা চড়িয়ে নদী বেচার গল্প, পতাকা নিলামে তোলার ষড়যন্ত্র, আর যত খুন খারাপির ইতিহাস। কবিদের নিরীহ আলাভোলা চোখে একদমই তাকাবেন না রাষ্ট্র। ওদের চোখের ভেতর আছে ভয়ঙ্কর বিপ্লব। ওখানে বাস করে এক একজন আর্নেস্তো চে গুয়েভারা, এক একজন লেনিন। ওদের শব্দবাণে পাল্টে যেতে পারে এক একটা দেশের মানচিত্র, ভূ রাজনৈতিক অবয়ব ভেঙে যেতে পারে আপনার চেয়ারের পায়া। কবিদের হাত একদমই বিশ্বাস করবেন না রাষ্ট্র। ওদের হাত দেখতে আশীর্বাদের মতো হলেও ভেতরে ভেতরে অন্ধ ফাঁসির রশি। ওরা আপনার মাথায় হাত বুলাতে বুলাতে দেবে গলা টিপে, বের করে নেবে পেটের ভেতর থাকা সকল অভিশপ্ত মুদ্রা, মানুষের হাড়গোড় রক্ত সমেত।
কবিদের হাসিতে একদমই বিশ্বাস করবেন না রাষ্ট্র। ওরা হাসতে হাসতে আপনাকে দেবে আগুন খাইয়ে, দাবানল ছড়িয়ে দেবে আপনার ভেতর থেকে বাহিরে। কবিদের প্রেমে একদমই পড়বেন না রাষ্ট্র। ওরা তীব্র প্রেমী হলেও মারাত্মক খুনি। কবিদের একদমই বিশ্বাস করতে নেই। কবিদের একদমই বিশ্বাস করতে নেই।